আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে ডেস্কটপ সেটিং ভিউ নিয়ে। তো আমরা যখন ডেস্কটপের মধ্যে রাইট ক্লিক করি তো আমরা দেখতে পাই অ্যাট ফার্স্ট ভিউ, এখানে অনেকগুলো অপশন আছে। তো এটা দেখতে সামান্য মনে হলেও এর মধ্যে অনেক এক্সপেন্সিভ ইনফরমেশন রয়েছে। তো এখান থেকে সব মোস্ট ইম্পর্টেন্ট এক্সপেন্সিভ ইনফরমেশন হলো এখানে শো ডেস্কটপ আইকন। তো এটা আমি দেখিয়ে দিব। তো আমরা এখন দেখবো ডেস্কটপের মধ্যে ভিউতে কি কি অপশন আছে এবং কোন অপশনের কাজটি কি। আমরা ডেস্কটপে যখন মাউসে রাইট ক্লিক করি দেন আমরা অ্যাট ফার্স্ট দেখতে পাই এখানে ভিউ। ভিউর মধ্যে কি কি আছে, তো এখানে ভিউর মধ্যে কিছু অপশন আছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে লার্জ আইকন, দেন তারপর দেখতে পাচ্ছি মিডিয়াম আইকন, দেন তারপর স্মল আইকন, দেন তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি অটো অ্যারেঞ্জ আইকন, দেন তারপর align icon to grid, then তারপর দেখতে পাচ্ছি শো ডেস্কটপ আইকন। তো আমরা এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছি এখানে কোনটার কাজ কি, তো আমরা এই ভিউটা যে দেখতে পাচ্ছি এই ভিউটা হচ্ছে আমাদের মূলত এই ডেস্কটপে যে আইকনগুলো রয়েছে এই আইকনগুলোকে নিয়ে। তো আমাদের এখানে যে আইকনগুলো আছে আইকনগুলোর সাইজ আমরা মিডিয়াম দেখতে পাচ্ছি, বেশি বড় না বেশি ছোট না। তো এখানে আমরা এট ফার্স্ট যে দেখতে পাচ্ছি লার্জ আইকন, তো আমি এটার উপর যদি ক্লিক করি তো আমরা এখানে দেখতে পাবো যে আমাদের যে ডেস্কটপের আইকনগুলো বা ফোল্ডারগুলো রয়েছে এগুলো বড় হয়ে যাবে। আমি এটার উপর ক্লিক করছি, তো আমি দেখতে পাচ্ছি যে আমাদের যে আইকনগুলো রয়েছে এগুলো বড় হয়ে গিয়েছে। দেন এগুলোকে যদি আমি ছোট করতে চাই তো এখান থেকে ভিউতে যাওয়ার পর তো আমি এখান দিব কি স্মল আইকন। তো স্মল আইকনটা আমাদের কখন কাজে লাগে, যখন আমরা চাই যে আমাদের ডেস্কটপে অনেক ডকুমেন্ট থাকবে বা অনেক ফোল্ডার নিয়ে বা অনেক আইকন নিয়ে আমি কাজ করব, তখন আমরা স্মল আইকন নিয়ে কাজ করি। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের স্মল আইকন যখন ক্লিক করলাম তো এগুলা ছোট হয়ে গিয়েছে। দেন এখান তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে মিডিয়াম আইকন। তো আমার মিডিয়াম আইকন ছিল, আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন মিডিয়াম আইকনটা কতটুকু ছিল। তারপর আমি মিডিয়াম আইকনে ক্লিক করে দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে আমাদের মিডিয়াম আইকন। দেন এরপর মোস্ট ইম্পর্টেন্ট এখানে আমরা দেখতে পাচ্ছি অটো অ্যারেঞ্জ আইকন। এটার কাজ কি, এখানে আমাদের যে ফোল্ডারগুলো বা যে আইকনগুলো রয়েছে তো এগুলো সমান আকার রয়েছে। তো এই ফোল্ডারটা চাইলেও আমি এদিকে আনতে পারছি না, তো আপনাদেরকে আমি একটা লাইন দিয়ে দেখাচ্ছি। তো এখানে আমি একটা লাইন দিচ্ছি। এখন যদি আমার ফোল্ডারটি আমি টান দিই তো আমি দেখতে পাচ্ছি যে ফোল্ডারটি আমি আনতে পারছি না, কোনো জায়গায় নিয়ে যেতে পারছি না, অটো এটি সেট এখানে রয়ে গিয়েছে। দেন এখন যদি আমি ভিউতে যাওয়ার পর এখানে যদি আমি অটো অ্যারেঞ্জ আইকনটি ক্লিক করে দিই বা অফ করে দিই, তো আমরা এখন চাইলে আমাদের ফোল্ডারটা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারছি বা আমাদের আইকনগুলো আমরা চাইলে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের লাইনটা আছে, লাইন বরাবর পাচ্ছি না, তো লাইন বরাবর হচ্ছে না, তো এটা একটু এদিক হয়ে যাচ্ছে বা এই কোনো জায়গায় নিয়ে যেতে পারতাছি। তো এটা যদি আমরা এই লাইন বরাবর যদি নিতে চাই তো এর জন্য আমাদের মাউস রাইট ক্লিক করে দেন ভিউ, এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যালাইন আইকন টু গ্রিড। তো এটা যদি আমরা অফ করে দিই, এখন আমরা চাইলে আমাদের ফোল্ডারটা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো, যে কোনো পজিশনে রাখতে পারবো। তো আমি দেখতে পাচ্ছি আমাদের যে লাইনটা আছে লাইনটার মাঝখানে আমি নিয়ে যেতে পারলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেন এরপর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে শো ডেস্কটপ আইকন, এটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট। তো শো ডেস্কটপ আইকনটা হচ্ছে আমাদের ডেস্কটপে যে আইকনগুলো রয়েছে অনেক সময় তো এই আইকনগুলো হাইড হয়ে থাকে, তখন আমরা খুঁজে পাই না যে আমাদের আইকনগুলো কোথায় গিয়েছে। তো এখানে যাওয়ার পর যদি আমি শো ডেস্কটপ আইকনে ক্লিক করি তো আমি দেখতে পাবো যে আমাদের যে আইকনগুলো রয়েছে এগুলো হাইড হয়ে যাবে।
তো আমরা দেখতে পেলাম যে আমাদের যে আইকনগুলো রয়েছে এগুলো হাইড হয়ে গেছে। তো এটা যদি আমরা আবার রিসেট করতে চাই বা পুনরায় আবার আইকনগুলো আনতে চাই, তো আমরা মাউসে রাইট ক্লিক করে ভিউ, দেন এখানে আমরা শো ডেস্কটপ আইকনে ক্লিক করে দিব। তো আমাদের আইকনগুলো চলে এসেছে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার, আপনারা বুঝতে পেরেছেন। তেমন মজার মজার টিপ এন্ড ট্রিক্স পেতে my YouTube channel Tech by Mehedi Hasan subscribe অথবা my Facebook page Tech by Mehedi Hasan follow করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ।